ছয় ডিসেম্বর উনিশশো চৌষট্টি অতিরিক্ত জেলা জজ ও সাব জজের পরিবর্তে অতিরিক্ত ডেপুটি কমিশনারের সমন্বয়ে নির্বাচন কমিশন পুনর্গঠনের সমালোচনা করে বিবৃতি দিলেন শেখ মুজিব। অবিলম্বে নতুন আদেশ প্রত্যাহার করে নির্বাচনী ট্রাইব্যুনালে বিচার বিভাগীয় কর্মীদের পুনর্বহালের দাবি জানালেন তিনি। ছয় ডিসেম্বর উনিশশো উনসত্তর ছাত্রলীগ আয়োজিত স্মরণসভায় বঙ্গবন্ধু বললেন, আগামী সাধারণ নির্বাচনে চূড়ান্তভাবে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হবে। তাই এ নির্বাচনকে স্বায়ত্তশাসনের প্রশ্নে গণভোট হিসেবে গ্রহণ করে বাঙালির ছয় দফার সপক্ষে ঐক্যবদ্ধ রায় দিতে হবে। ছয় ডিসেম্বর উনিশশো সত্তর নির্বাচনের প্রাক্কালে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া এক বাণীতে বঙ্গবন্ধু বললেন, ক্ষমতার প্রত্যাশী আমি নই, তবে শক্তির প্রত্যাশী বটে। কায়েমি স্বার্থ সম্পন্ন অনিচ্ছুক মহলের হাত থেকে দেশবাসীর স্বার্থ ও অধিকার ছিনিয়ে আনতে শক্তি আমার চাই চাই। সে শক্তি যোগাতে পারেন কেবল আপনারাই। এ কারণে একটাই প্রার্থনা, জাতীয় পরিষদে দাঁড়িয়ে বাংলার মানুষের হয়ে এক কণ্ঠে আওয়াজ তুলে বাংলা ও বাঙালির স্বার্থ ও অধিকার যাতে আমরা আদায় করে নিতে পারি, তার জন্য জাতীয় পরিষদে বাংলাদেশের একশো বাষট্টিটি আসনের প্রত্যেকটি আসনে আপনারা আওয়ামী লীগ মনোনীত প্রার্থীকেই ভোট দিয়ে জয়যুক্ত করুন। ছয় ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাভারে জাতীয় রক্ষী বাহিনীর দ্বিতীয় ব্যাচের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, বাংলার মাটিতে সমাজবিরোধী ও দুষ্কৃতিকারীদের কোনো স্থান হবে না। শহর, গ্রাম ও গঞ্জে এখনও যারা রাহাজানি করে বেড়াচ্ছে তাদের নির্মূল করা হবে। বাংলার মানুষকে আজ শান্তিতে ঘুমোতে দিতে হবে। বঙ্গবন্ধু বললেন, বাংলাদেশের শোষণহীন সমাজ ব্যবস্থা কায়েম করা হবে। এদেশে শোষক ও শোষিত বলে কোনো শ্রেণী থাকবে না। বাংলার মাটি থেকে দুর্নীতি, শোষকের মূলোচ্ছেদ করা হবে।